না বুলেট বোমা,
আমরা সবাই যুব সেনা,
জিয়ার সৈনিক, এক হও লড়াই করো,
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
Action, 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 যুবদলের অ্যাকশন, মুন্না ভাইয়ের অ্যাকশন,
direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
উন্নয়ন পরিষদ, উন্নয়ন পরিষদ,
সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ,
সবার সেরা পরিষদ,
উন্নয়ন পরিষদ,
উন্নয়ন পরিষদ, সবার সেরা পরিষদ, জিয়া শুনে
সবার সেরা পরিষদ, উন্নয়ন পরিষদ। চলো চলো রে চলো, আগুন জ্বালো, চলো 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 চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো। উন্নয়ন পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, উন্নয়ন পরিষদ, উন্নয়ন পরিষদ, সবার সেরা পরিষদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে বাকি যাচ্ছে, তারেক রহমান আসছে।
যুবদল সুসংগঠিত সেই আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নয়ন সহ নুরুল ইসলাম নয়ন সহ সকল নেতৃবৃন্দকে আমাদের যুবদলের সংগ্রামী আহ্বায়ক সাদিকুর রহমান সাদেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন, আমার পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা যুব দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের গত কিছুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটি কমিটি নির্বাচিত হয়েছে। সেই কমিটির সম্মানিত সভাপতি, বিপ্লবী সভাপতি, এই বিজয় আমাদের মুন্না ভাই সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন Nur Islam Nayan, senior vice president নির্বাচিত হয়েছে রেজাউল করিম পল সহ সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা যুব দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। বন্ধুগণ, বিগত দিনে আন্দোলন সংগ্রামে আমাদের নারায়ণগঞ্জ জেলা যুব দল যে ভূমিকা রেখেছে আপনারা সবাই অবগত। ইনশাল্লাহ আগামী দিনও আমরা রাজপথে আছি, থাকবো এবং আন্দোলন সংগ্রামে সবার সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
উন্নয়ন পরিষদ।